বর্ষা পেরিয়ে হেমন্তেও জলাবদ্ধতায় নাকাল ফরিদপুরের বোয়ালমারী পৌরসভার কয়েক হাজার মানুষ। অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা, জলাধার ও খাল ভরাট করে বাসা বাড়ি নির্মাণে বাধাগ্রস্ত হচ্ছে স্বাভাবিক পানি প্রবাহ। বছরের অর্ধেক সময় জলাবদ্ধতা থাকায় নারী ও শিশুদের নিয়ে বাড়ছে উৎকণ্ঠা। দ্রুত সমস্যা সমাধানের দাবি ভুক্তভোগীদের।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ফরিদপুরের বোয়ালমারী পৌরসভার চিত্র এটি। প্রায় ৩ মাস আগের ভারী বর্ষণে সৃষ্ট জলাবদ্ধতায় এখনও ডুবে আছে রাস্তাঘাট, বাসাবাড়ি। দুর্ভোগে দিন কাটাচ্ছেন স্থানীয়রা। পৌরসভা গঠনের পর থেকে আর সংস্কার হয়নি ড্রেনেজ ব্যবস্থার। এছাড়া দখল দূষণে বেহাল দশা খালগুলোর। এতে বছরের অর্ধেক সময় জলাবদ্ধ থাকায় বাড়ছে মশার উপদ্রব সহ নানা রোগবালাই।
ছেলে মেয়ে চলতে পারে না, স্কুলে যেতে পারে না, এরকম চলা যায়। পানি এভাবেই রইছে, পানি শুকাবে রোদ ধরে, তাই পানি যাওয়ার কোনো ব্যবস্থা নাই আমাদের এই জায়গায়।
ড্রেনটা আছে, এটা সাইডের জমিন ছাড়া উঁচু, এখান দিয়ে কোনো পানিও যায় না।
আমাদের ঘরে পানি উঠে গেছে, আমরা স্কুলে যাই যে সময় জামা কাপড় হাতে নিয়ে রোডের পর পরে তারপর স্কুলে যায়, আবার স্কুলেতে এসে জামা কাপড় খুলে ঘরে নেয়।
সরকারি জায়গায় মালিকানা দখল হয়েছে, এইগুলো উচ্ছেদ করে প্রশাসনিক দায়িত্ব এখন আছে ইউএনও মহোদয়, তিনি পারে মাত্র এটা সমাধান করতে।
দায়িত্বভার গ্রহণের পর জলাবদ্ধ এলাকা পরিদর্শন করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। তবে অপরিকল্পিত ঘরবাড়ি নির্মাণ, ব্যক্তি মালিকানাধীন জমির মধ্য দিয়ে ড্রেনেজ ব্যবস্থা নির্মাণে অনাপত্তিপত্র না দেয়ায় সমস্যার সমাধান হয়নি বলে দাবি পৌর প্রশাসকের।
আমরা যখন ড্রেনগুলো করতে যাচ্ছি, শেষ করতে যাচ্ছি, দেখি যে আমাদের মানুষের বাড়িঘর অপরিকল্পিত হওয়ার কারণে আমরা সেগুলো করতে পারছি না। কয়েক বছরের মধ্যে এই পুরো বোয়ালমারী পৌরসভা এরিয়ার সব জায়গার জলবদ্ধতার সমস্যার সমাধান হবে।
জলাবদ্ধতা নিরসনে টেকসই ড্রেনেজ ব্যবস্থা সহ নগরায়ন গড়তে স্থায়ী পরিকল্পনা বাস্তবায়নের দাবি পৌরবাসীর। Saif Ahmed, Jamuna news.